আজ আপনাদের এমন একটা পাখির ভিডিও দেখাবো যা দেখে আপনারা খুব আনন্দিত হবেন। এই পাখির নাম হলো জল ময়ূর, ইংরেজিতে বলে ফিজেন্ট জাকানা। ফিজেন্ট জাকানার আমি পুরো ডকুমেন্টারি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
দুটি বা তিনটি জাকানা কাছাকাছি থাকলে এই রকম প্রায় খেলা করছে আপনারা দেখে থাকবেন। এদের সুন্দর ডাক, ভারী মিষ্টি লাগে। প্রজাতিভেদে জাকানার আকার পরিবর্তিত হয়। সাধারণত দৈর্ঘ্য পনেরো থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। স্ত্রী জাকানা সাধারণত পুরুষ জাকানার চেয়ে একটু বড় হয়। উদাহরণস্বরূপ, ব্রোঞ্জ ডানাওয়ালা জাকানা প্রায় আঠাশ থেকে একত্রিশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এখানে দেখুন দুটি জাকানা কত সুন্দর উড়ে আসছে এদিকে। এরা মাঝে মধ্যেই স্নান করে, দিনে অন্তত দশ পনেরো বার স্নান করে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ডানাগুলোকে কেমন পরিষ্কার করছে। বর্ষার শুরুতেই এরা মিটিং করে। যেখানে এরা থাকে এদেরই রাজত্ব চলে। মিটিং করছে। বাসাতে দুটো ডিম আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে এরা ধান জমিতেও খাবার খেতে আসে। এদের খাবার হচ্ছে ছোট ছোট সেই গুগলি, নরম গুগলি এরা খেয়ে থাকে। ডিমে সবসময় পাহারা থাকে, শুধু খাবারের টাইমটা এরা বাইরে যায়। ডিমে তা দিচ্ছে।
বাসা বেঁধেছে এরা পানিফল পুকুরে। দেখুন ডিম থেকে বাচ্চা কিভাবে বের হচ্ছে। মা কাছাকাছি ছিল, দেখছে। ডিম ফেটে বাচ্চা বের হচ্ছে, এই বেরিয়ে গেল। এরা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে বাসাতে একটু নোংরাও যাতে না থাকে। ডিমের খোলাটাকে দেখুন বাইরে ফেলে দিয়ে আসছে, অনেক দূরে ফেলে দিয়ে আসবে ডিমের খোলা। এই চলল, এইখানে দেখুন কোথায় ফেলে দিয়ে আসছে ডিমের খোলাটাকে। হুম, চলে এলো। দুই এক মিনিটের বাচ্চা তার মাকে কিন্তু চিনতে পেরেছে, মায়ের কাছে যাচ্ছে তাপ নিতে। ডিম থেকে বাচ্চা বের হতে আঠাশ থেকে তিরিশ দিন সময় লাগে। ডিমগুলোকে দেখলেন ধূসর রঙের। পরের দিনই সকালেই দেখলাম তিনটে বাচ্চাই হয়ে গেছে, ফুটে গেছে। ডিম থেকে ফুটেই এরা মোটামুটি হাঁটতে শেখে। শত্রুকে কিন্তু কাছে ঘেঁষতে দেয় না, বককে তাড়িয়ে দিল। আস্তে আস্তে বাচ্চা বড় হচ্ছে। বকেরাও ভয়ে কাছে ঘেঁষতে পারছে না, তাড়া দিচ্ছে দেখুন। বক কাছাকাছি আছে।
ছোট গুগলি এদের খাবার ও ছোট ছোট পোকামাকড়। আস্তে আস্তে বাচ্চা কিন্তু বেশ বড় হয়ে গেল। আর কয়েকদিন বাদে উঠতে শিখবে। উঠতে শিখে গিয়ে এরা খেলা করছে। তিনটে জাকানা উঠছে আকাশে, এক পুকুরে উঠছে দেখুন। কাককে দেখতে পেয়েছে, কাক এদের শত্রু, তাড়া করছে দেখুন। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করার থাকলে করবেন, উত্তর দেব।